পৃথিবীতে প্রেম বলে কিছু নেই।
ঢাকাই সিনেমার বরেণ্য অভিনেতা মহানায়ক বুলবুল আহমেদ। পনেরো বছর আগে অর্থাৎ দুই হাজার দশ সালের এই দিনে পৃথিবীর মায়া কাটিয়ে না ফেরার দেশে পাড়ি জমান তিনি। সত্তর আশির দশকে যে কয়েকজন সুদর্শন নায়ক বাঙালি দর্শকদের মন জয় করেছিলেন, তাদের মধ্যে অন্যতম ছিলেন বুলবুল আহমেদ।
আমার দুটি চোখ পাথর।
এ মহানায়কের প্রয়াণ দিবস উপলক্ষে স্মৃতিচারণ করেছেন ঢাকাই সিনেমার মা খ্যাত বরেণ্য অভিনেত্রী আনোয়ারা। বুলবুল আহমেদ ব্যক্তিগত জীবনে একজন সোনার মানুষ ছিলেন বলেও জানান এ গুণী অভিনেত্রী। সঙ্গে তিনি শোনান মহানায়কের সাথে জুটি বেঁধে সিনেমায় অভিনয়ের গল্প।
বুলবুল ভাইয়ের সাথে আমি বেশ কয়েকটা ছবিতে কাজ করেছি। বুলবুল ভাই অত্যন্ত ভালো মানুষ একজন, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক দোয়া করি। বুলবুল ভাই ব্যক্তিগতভাবে উনি আসলেও সত্যি একজন সোনার মানুষ, অনেক ভালো মানুষ ছিলেন। উনি মানুষকে সম্মান দিয়ে কথা বলতেন এবং একটা মজার কথাও উনি হেসে এমনভাবে বলতেন যে মানে না হেসে পারতাম না। আমার জুটি কোথায়, আমি তো সবার সাথে অভিনয় করেছি। বুলবুল ভাইয়ের সাথে দেবদাস করেছি, জন্ম থেকে জ্বলছি।
বুলবুল আহমেদের জন্ম উনিশশো একচল্লিশ সালে পুরান ঢাকায়। তার আসল নাম তাবারক আহমেদ, তবে তার পিতামাতা তাকে বুলবুল বলে ডাকতেন। আবদুল্লাহ আল মামুনের পরিচালনায় বরফ গলা নদী ছিল অভিনেতার প্রথম টিভি নাটক। ধারাবাহিক ও খণ্ড নাটক মিলিয়ে চার শতাধিক নাটকে দেখা গেছে এ বরেণ্য অভিনেতাকে। উনিশশো তিয়াত্তর সালে আবদুল্লাহ ইউসুফ ইমামের ইয়ে করে বিয়ের মাধ্যমে প্রথম সিনেমায় অভিষেক হয় তার। রাজলক্ষ্মী শ্রীকান্ত, জন্ম থেকে জ্বলছি ও দেবদাস চলচ্চিত্র দিয়ে দর্শক মনে তিনি জায়গা করে নিয়েছেন। পাশাপাশি আরও অসংখ্য সিনেমায় অভিনয় করেছেন ঢাকাই সিনেমার এ মহানায়ক।